আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। গতকালকে লাইভ থেকে আরো 10টি স্টক দিচ্ছি, কারণ খুবই গুরুত্বপূর্ণ সময় আপনাদের প্রয়োজনে। সর্বপ্রথম চলে যাই, বেশি কথা না বলে সর্বপ্রথম চলে যাই মুন্নু ফেব্রিক। মুন্নু ফেব্রিকটা, মুন্নু ফেব্রিক, মুন্নু ফেব্রিকটা বর্তমান পজিশন অনুযায়ী গতকালকের ক্যান্ডেল আসলে এটা আগে উপরে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু বাজারের যে কারণের ইয়েটা হয়েছে, যেটার কারণে পড়েছে ওই ইরানের বিষয়টা নিয়ে, এটা আসলে কোনো বিষয় ইস্যু ছিল না বাংলাদেশের জন্য, কিন্তু তথাপিও এই কাজটা হয়ে গেছে। তো এটার জন্যই হঠাৎ করে আতঙ্কিত হয়ে মানুষ বিক্রি করেছে বা অনেক সেল প্রেশার গেছে। আর একটা কুচক্রী মহল তো সবসময় চেষ্টা করে যে কীভাবে মানুষকে প্রতারিত করবে, সেই জিনিসটাই চেষ্টা করে। তো যারা প্যানিক সেল দিয়েছেন তাদের জন্যই দুর্ভাগ্য। কিন্তু এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে আপনার যদি স্টকটি ভালো থাকে আপনি সেল কেন করবেন, সেটা সামনের দিকে যাবেই। আজকে প্যানিকে সেল হচ্ছে, সমস্যা নাই, বাজার ঘুরে গেলে আপনারটা আগে ঘুরবে, সেটাই হচ্ছে হবে। আজকে মুন্নু ফেব্রিকটা উঠে যাবে, আশা করছি এটা এই লেভেলটাও পার করবে। কেননা এটা কালকে বিশ্লেষণে বুঝিয়েছি, দেখিয়েছি যে এটার পজিশন কি, কোথায় আছে। দীর্ঘ 4 থেকে 5 মাস একই জায়গায় কালেকশন করেছে, আপনাদেরকে দেখিয়েছি। আর একটু যদি দেখাতে চাই ভিতর থেকে তাহলে একটু বুঝতে পারবেন যে সেটা হচ্ছে এই যে মুন্নু ফেব্রিকটা, এই যে দেখেন আপনাদের প্রাইস টেবিলটা দেখেন, এই প্রাইস টেবিলটাতে দেখেন দীর্ঘ সময় সেই কবে থেকে ডিসেম্বর, ডিসেম্বর, নভেম্বর, এই যে নভেম্বরের এখান থেকে যদি ধরি, এর আগেও একটা আছে, এই নভেম্বরের 24 তারিখ থেকে যে কালেকশন শুরু হয়েছে, এখানে যে ইনভলভমেন্ট আছে, এটা এই ইনভলভমেন্টে এখানে বের হওয়ার কোনো সুযোগ নাই, বরঞ্চ এটা অনেক সামনের দিকে এগিয়ে যাবে, এতটুকু নিশ্চিত বোঝা যাচ্ছে। তো আমরা চলে যাই পরবর্তী স্টকে, মিরাক্তার।
আচ্ছা, এর আগে একটু বলে দেই, কারণ এটা শেষ করি। আপনার মুন্নু ফেব্রিকটা আশা করা যায় 23-24 টাকা অনায়াসে যাবে এবং ফাইনালি 25 টাকাও পার করার সম্ভাবনা আছে। তবে আমি ওই যে সবসময় অতি লোভ দেখাই না বা বলিও না, এটা নিয়মও না। আপনাদের প্রফিটের জায়গা আসলে আপনারা প্রফিট নেবেন। সেটা হচ্ছে আপনার 23-24 টাকার ঘরটা, ওইটা পার করলে পরবর্তীতে আমরা আবার চিন্তা করতে পারবো, সেটা হচ্ছে পরের হিসাব। কিন্তু এই মুহূর্তে আপনার যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেটাই বলেছি। আচ্ছা, মীর আক্তারটা দেখি। মীর আক্তারের পজিশন, এটা যদি হিস্টোগ্রামের বারটা রেডে না ঢুকে, রেডে ঢুকতে একটু সময় লেগে যায়। আজকে যে ক্যান্ডেলটা, গতকালকের যে ক্যান্ডেলটা, এটা ভালো চমৎকার ক্যান্ডেল করেছে, উঠবে। এইটা সাপ্লাই জোনটা আপনাকে দেখাতে হবে। এখানে এসে আসলে একটা বাড়ি খাবে। এটা 29 টাকা 30-40 পয়সা, এটা পার করতে পারলে আর একটু উপরে আছে, সেটা হচ্ছে 32 টাকা লেভেল। তবে এই জায়গাটাতে একটা বিষয় আছে। এটা 29 টাকা 60 পয়সা, এটা পার করতে পারলে আপনার 31-32 টাকার দিকে যাবে। মীর আক্তারের পরে আছে ডরিন পাওয়ারটা। এক ভাই বলেছেন রাগ করেছেন, রাগ করবেন না ভাই। ডরিন পাওয়ার অনেকগুলো স্টক তো দেখতে হয়, আর এত সিরিয়ালে কমেন্ট সবগুলো তো দেওয়াও সম্ভব না, বোঝার চেষ্টা করুন ভাই। আপনার ডরিন পাওয়ারটা ডাউন ট্রেন্ডে আছে। এই মাঝখান দিয়ে একটু উঠার চেষ্টা করেছিল, কিছুটা উঠার চেষ্টা করেছিল, এই ক্যান্ডেলটাও ভালো করেছিল, কিন্তু বাজারের চাপের কারণে। আরেকটা বিষয় আছে, ডরিন পাওয়ারটার এটা হচ্ছে শিকদার সাহেবের ওই যে এনবিএল এর মালিক যিনি ছিলেন তার এটাতে একটু ঝামেলাও আছে। তারপর সতর্ক থাকবেন, পাওয়ার সেক্টরের প্লে আসলে এটা হয়তোবা, আর পাওয়ার সেক্টর যেহেতু এটা যদি কেউ মালিকানা বদল টদল হয় তাহলে গিয়ে হয়তো কিছুটা ভালো হবে। আপাতত ডাউন ট্রেন্ডে আছে। এখন তার সাপ্লাইটাই হয়েছে 28 টাকার ঘরে, ওইটাই হয়েছে, ওইটা পার করতে হবে। এরপরে আছে এসপি সিরামিক। এসপি সিরামিকটা গত 2 দিন যাবৎ বেশ ভালো ভলিউম হয়েছে আর রিটেস্ট। ভাই আজকে কারো প্রফিট থাকলে নিতে পারেন। এটা খুব সম্ভবত আছে, এটা সব দিকের পজিশন ভালো, এদিকে ভলিউমটাও ভালো। অবশ্য একটু দেখতে পারেন ভাই, একটু দেখতে পারেন। পজিশন সবগুলোই পজিটিভ, ভলিউমটাও ওভার। এখন এসপি সিরামিকটা সাপ্লাই জোনটা আপনার কোথায় গিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে সেটা একটু দেখার বিষয়। একটু প্রিভিয়াস হিস্ট্রি থেকে দেখতে হবে। এটা 16 টাকা পর্যন্ত দেখা যাচ্ছে, 16 টাকার ঘরটা, 16 টাকা 50-60 পয়সার ঘরটাতে একটু ধাক্কা খাবে। এখানে আমি একজ্যাক্ট যদি বলি আপনার 16 টাকা 20 পয়সার দিকে গিয়ে ধাক্কাটা খাবে ডোরিন পাওয়ার। তারপরে সরি এসপি সিরামিক, এসপি সিরামিকের পরে ইন্ট্রাকো, ইন্ট্রাকো, ইন্ট্রাকোটা, ইন্ট্রাকো ডাউন ট্রেন্ডে চলে গেছে, একটু সাবধানে থাকবেন। আরেকটু নামতে পারে হয়তো, এটা আরেকটু বলতে কি, ইন্ট্রাকোটা অনেকটাই ডাউন ট্রেন্ডে আছে, এখনো এখান থেকেও ইউটার্ন নিতে পারে 19 টাকা থেকে, 19 টাকা না থেকে ইউটার্ন না নিলে আরো নিচে আসবে। তবে বাজার যদি একটু সাপোর্ট পেয়ে যায় আজকে, যদি এনগালফিং বা ওই যে ড্রাগন ফ্লাই, তবে ডাউন ট্রেন্ডটা সময় লাগবে, এটা সময় লাগবে। একটু উঠলেই হয়তো বা 21-22 টাকার দিকে যাবে, কিন্তু যে ডাউন মারছে কালকে বা হ্যাঁ গতকালকেই বাজার ইউটার্নের সাথে সাথে এটা এত নামছে, একটু সময় নেবে। ডিএসএস দেশ গার্মেন্টস, ডিএসএইচ দেশ গার্মেন্টসটা কি অবস্থায় আছে? এটাও ডাউন ট্রেন্ডে আছে, এটা নিচের দিকে আসছে, এই হ্যামার ক্যান্ডেলটাই বোঝা যাচ্ছে। এটা আসলে হয়তো বা এই পর্যন্ত আসতে পারে, 105 টাকা বা 100 টাকার ঘরটাতেও আসতে পারে, এদিকে আসতে পারে। যে ক্যান্ডেল এটা হ্যামারিং দুইটাই এগুলা, এইদিকে হিস্টোগ্রামের বার আরও রেড, সময় লাগবে, এটাও সময় লাগবে। ডোরিন পাওয়ারের পরে আছে First Prime, First Prime mutual ফান্ডটা এটা ভালো ক্যান্ডেল করেছে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডটা একটু ইউটার্ন আসতে পারে, একটা ইউটার্ন আসলে এখানে আছে কত 20 টাকা, এটা 21 টাকা 70 80 90 পয়সার দিকে সাপ্লাই চলে আসবে ফার্স্ট প্রাইমটা। এটা ওইদিকে গেলেই আপনার সেল টার্গেট রাখতে হবে, বা আপনি তখন বাজার ভলিউম ওভার হইলেই আপনার ওই চিন্তা করতে হবে, ভলিউম ওভার হইলে ওই একই চিন্তা করতে হবে। যেমন এটা এই যে সিএলআইসিএল, আরেক ভাইয়ের যেটা রিকোয়েস্ট সিএলআইসিএল, আজকে সিএলআইসিএলটা সেল যাবে, উপরে ট্রেড করে ছেড়ে দেবে। এখানে কোথায় আছে 65 টাকা 70 পয়সার দিকে এটা সেল যাবে, রাইট, এই 65 70 80-র দিকে সেল আসবে। তারপর ইএইচএল এর কথা এক ভাই বলছে, ইএইচএলটা, ইএইচএল ইএইচএল ইস্টার্ন হাউজিং, এটা ডাউন প্যাটার্নে আছে, সময় নেবে, সময় নেবে। এটা নামলে 72 টাকা পর্যন্ত আসতে পারে, আছে কত 76 টাকা, 72, হ্যাঁ 72 টাকা পর্যন্ত আসতে পারে, অথবা একটু উপরে 73 টাকা 10 পয়সা অথবা 72 টাকা, এই জায়গায় আসতে, দুইটার একটা জায়গায় আসতে পারে। আর এটা ইউটার্ন না নেওয়া পর্যন্ত আপনাকে উপরের দিকে দেখায় কি লাভ হবে, এটা 77-78 দিকে হয়তো সাপ্লাই আসবে ও যদি ইউটার্ন আসে, কিন্তু সময় নেই, এটা ডাউন ট্রেন্ডে আছে। শাসা।
শাসা ডেনিমটা কিছুটা না, শাসা ডেনিমটা পজিটিভ আছে ভাই। শাসা ডেনিম যাদের আছে কত এখন আছে 16 টাকা, তবে এই 16 টাকা 60 পয়সা 80 পয়সার দিকে একটা বেশ সাপ্লাই আছে। এই পয়েন্টটা আপনি 16 হ্যাঁ, এখানে একটা সাপ্লাই আছে 16 টাকা 80 পয়সা আছে 16 টাকায়। ভলিউমটা কি হয়েছে? ভলিউম তো হয় নাই এখনো। এই জায়গায় একটা প্যাটার্ন তৈরি হয়েছে, এটা সম্ভবত 17 টাকা 17 30 30 যেতে পারে, এরকম একটা প্যাটার্ন তৈরি হয়েছে। যাই হোক, সময় খুব স্বল্পতার ভিতরেই আলোচনা করলাম, ব্যস্ততার মধ্যে থাকি জানেন, বিস্তারিত আলোচনা লাইভেই চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আজকের এই 10টি স্টকের জন্য, গতকালকের লাইভ থেকে 10টি স্টকের আপনাদের বিশ্লেষণ দিলাম। ধন্যবাদ।